নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। তাহলে চলুন বন্ধুরা, আজকে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকে যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি পেন কিলার। আপনারা অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক অনেক রকম পেন কিলার খেয়েছেন, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সেরূপ অনেক প্রকার পেন কিলার ওষুধ আছে যেগুলো বিভিন্ন বিভিন্ন সিমটম ও লক্ষণভিত্তিক ব্যবহার করা হয়। যেমন মাথা যন্ত্রণার ক্ষেত্রে আপনার একরকম পেন কিলার হোমিও ওষুধ ব্যবহার করবেন, পায়ের যন্ত্রণার ক্ষেত্রে এক প্রকার পেন কিলার হোমিও ওষুধ ব্যবহার করবেন, পিঠে ব্যথার জন্য, গা হাত পা যন্ত্রণার জন্য একরকম পেন কিলার ব্যবহার করবেন। এরকম দশ থেকে পনেরোখানা পেন কিলারের কথা বলবো এবং সেটা লক্ষণভিত্তিক আপনার ব্যবহার করবেন, লক্ষণ যদি মেলে তবে ব্যবহার করবেন। এখানে নির্দিষ্ট কোনো পেন কিলার নেই, আপনার লক্ষণ মিললে তবেই আপনি ব্যবহার করবেন। ধরুন আপনি খেলে বা পড়ে গিয়ে আপনার গা হাত ব্যথা হয়েছে, আপনি আঘাত পেয়েছেন, খেলতে গিয়ে চোট পেয়েছেন, মচকা পেয়েছেন, ব্যথা পেয়েছেন, পড়ে গিয়ে আঘাত পেয়েছেন, বিভিন্ন প্রকার ভারী বা জোরালো কাজ করতে গিয়ে আপনি গায়ে ব্যথা অনুভব করছেন, সেখানে ব্যবহার করবেন পেনকিলার হিসাবে আর্নিকা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি, দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই উপকার পাবেন। আপনি জলে ভিজেছেন, জলে ভেজার কারণে আপনার গাত্রবেদনা, গা হাত ব্যথা যন্ত্রণায় আপনি ছটফট করছেন, চেপে দিলে আরাম, চলাচল করলে উপশম, কিন্তু শুয়ে থাকলে বিশ্রামে বৃদ্ধি হয়, সেখানে আপনি রাস্টক্স ব্যবহার করবেন। এবারে যে পেনকিলার সম্বন্ধে বলবো সেটা হচ্ছে লিডাম, লিডাম পাল। কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন আপনি বিভিন্ন প্রকার আঘাতপ্রাপ্ত হওয়ার পরে আর্নিকা সেবন করেছেন কিন্তু কোনোভাবেই আপনি উপকার পাচ্ছেন না, সুস্থ হতে পারছেন না, সেখানে পরবর্তী ঔষধ হিসেবে আপনি লিডাম ব্যবহার করুন। আর্নিকায় কিছুটা সেরে যাওয়ার পরে আপনি উপকার পাচ্ছেন না, লিডামেই উপকার হবে, সম্পূর্ণভাবে আপনি সুস্থ হবেন। আর্নিকা যে রোগটাকে সম্পূর্ণ সারাতে অক্ষম, লিডাম ব্যবহার করলে সেই রোগটা সম্পূর্ণভাবে সেরে যায়। ওই জন্যে আর্নিকার পরবর্তী ঔষধ হিসেবে আমরা লিডামকে ব্যবহার করে থাকি। অতএব লিডাম থার্টি বা টু হান্ড্রেড পরে নিচে দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। এছাড়াও যদি আপনি কখনও হাঁটুতে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, সেজনিত কারণে যদি আপনার হাঁটুতে বাত ব্যথা অনুভব হয়, তাহলে সেখানেও লিডাম ব্যবহার করবেন, দারুণভাবে উপকার পাবেন। এবার আসে সিমফাইটম। কোথায় ব্যবহার করবেন? যদি কখনো আপনার হাড়ে চিটফাট হয়ে যায়, আঘাতজনিত কারণে হাড় ফেটে যায়, ভেঙে যায়, হাড়ের ব্যথা বেদনার ক্ষেত্রে অবশ্যই করে সেখানে সিমফাইটম ব্যবহার করবেন। যদি হাড়ে আঘাত পান, যদি আপনার হাড়টা ভেঙেও না যায়, তাহলে সেই ব্যথা বেদনার ক্ষেত্রে, হাড়ের ব্যথা বেদনার ক্ষেত্রে অবশ্যই করে সিমফাইটম ব্যবহার করবেন। থার্টি বা টু হান্ড্রেড পরে নিচ্ছি, দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবার আসি হাইপেরিকাম। কোথায় ব্যবহার করবেন? ধরুন আপনি হাতুড়ি পিটছেন, হাতুড়ি পিটতে গিয়ে আপনার আঙুলে লাগলো, আঙুলে পড়ে গিয়ে হাতটা ফেটে গেল, সেখানে কিন্তু আপনার ব্যবহার করবেন কি হাইপেরিকাম। যদি কখনো কোনো চাপে থেতলে গিয়ে আপনার কোথাও আঘাতপ্রাপ্ত হয়, সেখানে অবশ্যই করে হাইপেরিকাম প্রথম ঔষধ। কেন না অসংখ্য নার্ভ সেখানে চাপ পড়েছে, নার্ভে কোনো আঘাত লাগলে, নার্ভে ব্যথা হলে সেখানে কিন্তু আমরা হাইপেরিকামকে ব্যবহার করে থাকি।
অর্থাৎ চিমটাইয়া ফাটিয়া গেলে, অর্থাৎ চেপে যদি কখনো ফেটে যায়, সেখানে কিন্তু নার্ভে আঘাতপ্রাপ্ত হয়, ওই জন্য সেখানে আপনারা ব্যবহার করবেন কি হাইপেরিকাম, দারুণভাবে কাজ পাবেন। এছাড়াও যদি কখনো নার্ভে আঘাত হয়, কোনোভাবে চেপে গিয়ে হোক, জাঁত লেগে হোক, অবশ্যই করে সেখানে হাইপারিকাম ব্যবহার করবেন। না ফাটতেও পারে, যদি কখনো চেপে গিয়ে নার্ভে ব্যথা অনুভব হয়, মুচড়ে গিয়ে নার্ভে ব্যথা অনুভব হয়, অবশ্যই করে হাইপারিকাম সেখানে প্রথম ঔষধ। থার্টি বা টু হান্ড্রেড পরে নিচ্ছি, দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। এবার এসে রুটা। যদি কখনো কোনো জয়েন্টে আঘাতপ্রাপ্ত হয়, আপনার আঙুলের জয়েন্ট হতে পারে, কবজির জয়েন্ট হতে পারে, গোড়ালির জয়েন্ট হতে পারে, কাঁধের জয়েন্ট হতে পারে, হাঁটুর জয়েন্ট হতে পারে, কোমরের জয়েন্ট হতে পারে, ঘাড়ের জয়েন্ট হতে পারে, যে প্রকার জয়েন্ট হোক, মানবদেহে অসংখ্য জয়েন্ট আছে, অর্থাৎ দুটি হাড়ের সংযোগস্থলকে আমরা জয়েন্ট বলে থাকি। সেই জয়েন্টে যদি কোনোভাবে আপনি আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে সেখানে রুটা ব্যবহার করবেন। রুটা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করুন, আপনি দারুণভাবে উপকার পাবেন। এবার এসে কোলোসিন্থ। যদি কখনো আপনার পেটে শুলনি ব্যথা হয়, আমসাজনিত কারণে, পেটে গ্যাসজনিত কারণে, পেটটা সামনের দিকে ঝুঁকে থাকলে খুব আরাম, চেপে রাখলে খুব আরাম, শিশুলক বেদনা, সেখানে কিন্তু আপনার কোলোসিন্থ ব্যবহার করবেন। প্রচণ্ড শিশুল বেদনা হয়, কোলোসিন্থ ঘন ঘন প্রয়োগ করবেন, থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি, দারুণভাবে উপকার পাবেন। আবার অনেক সময় দেখবেন পিরিয়ডকালে মহিলাদের তলপেটে ভয়ানক যন্ত্রণা অনুভব হয়, সেখানেও চেপে রাখলে উপরম, সেখানে দেখবেন সেই সময় দেখবেন অনেকে বালিশ পেটে দিয়ে কুঁজো হয়ে সামনে থেকে ঝুঁকে থাকে, উপরে শুয়ে থাকে, পেটে চেপে থাকলে আরাম, তাহলে সেখানেও কোলোসিন ব্যবহার করবেন। কোলোসিনদের বিশেষ লক্ষণ সামনের দিকে ঝুঁকে থাকা, পেটে চেপে রাখলে আরাম, সামনের দিকে ঝুঁকে রাখলে আরাম। অতএব সেখানে কোলোসিন্থ থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার ব্যবহার করবেন, অবশ্যই উপকার পাবেন। যদি কখনও কোলোসিন্থের লক্ষণ থাকবে কিন্তু কোলোসিন্থে ব্যবহার করার পরে সাময়িক উপশম হলো বা সম্পূর্ণভাবে সুস্থ হলেন না, সেখানে কিন্তু কোষ্টিকাম ব্যবহার করবেন। পরবর্তী ঔষধ হিসেবে কোষ্টিকাম। যখন কোলোসিন্থের লক্ষণ থাকবে কিন্তু কোলোসিন্থে সম্পূর্ণ রোগটা নিরাময় হবে না, দ্বিতীয় ঔষধ হিসেবে বা পরবর্তী ঔষধ হিসেবে আপনার ব্যবহার করবেন কোষ্টিকাম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি, অবশ্যই করে উপকার পাবেন। এবার এসি ম্যাকফস। এটা আমাদের বায়োকেমিকেও ব্যবহার করা হয় পেনকিলার হিসেবে, আবার হোমিওপ্যাথিও ডাইলিউশন হিসেবে ব্যবহার করা হয়। আপনারা যদি কখনও কোনো নার্ভের ব্যথা হয়, গ্যাসজনিত কারণে হোক, স্নায়বিক কারণে হোক, আপনার নার্ভে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, দাঁতে যন্ত্রণা হচ্ছে, যে প্রকার যন্ত্রণা হোক, ম্যাকফস টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। যে কোনো স্নায়বিক যন্ত্রণার ক্ষেত্রে দারুণভাবে উপকারী ম্যাকফস। সকাল দুপুর সন্ধ্যা দিনে দু তিনবার করে ব্যবহার করুন, অবশ্যই করে ম্যাজিকের মতো উপকার পাবেন। এবার আসি বেলেডোনা।
আপনার অসহ্য পেট ব্যথা হচ্ছে, কাটা ছেঁড়ার মতো বেদনা, এমনভাবে ব্যথা অনুভব করছেন ছাগল কাটলে যেরকম ছটফট করে সেরকমভাবে আপনার ব্যথা, আপনি চিৎকার করছেন, পাড়া শুদ্ধ উজাড় হয়ে যাচ্ছে, তাহলে সেই রকম ব্যথা যদি আপনার হয়ে থাকে সেখানে প্রথম ঔষধ হচ্ছে বেলেডোনা। এছাড়াও যদি আপনার গলা ব্যথা হয়, গলায় টনসিল ফোলাজনিত কারণে, ঠান্ডা লাগাজনিত কারণে দেখবেন গলাটা লাল হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে প্রদাহ, অবশ্যই করে বেলেডোনা ব্যবহার করবেন। আপনার কোথাও ফোঁড়া হয়ে গেছে, সেই ফোঁড়াতে প্রচণ্ড পরিমাণে গরম অনুভব হচ্ছে, সবেমাত্র হয়েছে, লাল ডকডক করছে, সেখানে বেলেডোনা ব্যবহার করবেন। আপনার মাথা যন্ত্রণা হচ্ছে, কপাল যেন ফেটে যাচ্ছে, চূর্ণ হয়ে যাচ্ছে, রোদ্রে ঘুরে আপনার মাথা যন্ত্রণা, গ্যাসজনিত কারণে আপনার মাথা যন্ত্রণা, জ্বরজনিত কারণে আপনার মাথা যন্ত্রণা, সেখানে বেলেডোনা ব্যবহার করবেন। বেলেডোনা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবার আসি ক্যালিকার্ব। ক্যালিকার্ব কোথায় ব্যবহার করবেন? দেখবেন অনেক মহিলার পিরিয়ডের পূর্বে অর্থাৎ ঋতুস্রাবের পূর্বে ভয়ানক কোমরের যন্ত্রণা হয়, এমন কোমরের যন্ত্রণা হয় যে বাবা মাও করতে থাকে ঋতুস্রাব শুরু হওয়ার পূর্বে। ঋতুস্রাব শুরু হয়ে গেলে কিন্তু তাদের আর কোমরের যন্ত্রণা থাকে না। তাহলে সেই সব রোগের ক্ষেত্রে অবশ্যই করে ক্যালিকার্ব টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, দুদিনে উপকার পাবেন। এবার আসি সিমিওসিফুগা। কোথায় ব্যবহার করবেন? আপনার পেশিবাতের জন্য। যদি দেখেন যে আপনার হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত যে পেশিবাত, দুটো পায়ে ভয়ানক ব্যথা, সাথে সাথে কোমরের যন্ত্রণা হতে পারে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু কোমরের যন্ত্রণায় দারুণভাবে উপকারী এই সিমিওসিফুগা। এছাড়াও যদি জরায়ু সম্বন্ধীয় কোনো রোগের সঙ্গে কোমরের যন্ত্রণা থাকে, পেশিবাত থাকে, তাহলে আর কোনো কথাটি নেই, সিমিওসিফুগা সেখানে মহৌষধ। থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। আপনার যে প্রকার কোমরের যন্ত্রণা হোক, আপনি কোনোভাবে উপকার পাচ্ছেন না, ভয়ানক বেদনা যন্ত্রণা, সেখানে আপনি ম্যাক্রোটিনাম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন, দিনে দু তিনবার দারুণভাবে উপকার পাবেন। এবার আসি হিপাসালফার। ধরুন আপনার ফোঁড়া হয়েছে, ভয়ানক ব্যথা অনুভব করছেন, পুঁজটা সামান্য জমেছে, আরও তীব্র ব্যথা অনুভব করছেন, যাতে করে পুঁজটা আরও ফেটে বেরিয়ে যায় বা পুঁজ উৎপন্ন করতে আমরা সেখানে হিপাসালফার ব্যবহার করে থাকি। যে প্রকার ফোঁড়া হোক, ফুসকুড়ি হোক আর আঞ্জানি হোক, সেখানে যদি কোনো রোগী ভীষণ যন্ত্রণা বা ব্যথা অনুভব করে, সেখানে প্রথম ঔষধ হচ্ছে হিপাসালফার। যে কোনো ফোঁড়া বা ফুসকুড়ির ক্ষেত্রে যত ব্যথা থাকবে সেখানে ততই হিপাসালফার ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবার শেষ পেশ আসি ফেরাম ফসের কথা। এটা কিন্তু বায়োকেমিকেও আমরা ব্যবহার করে থাকি, যেখানে আমরা আর্নিকা ব্যবহার করে থাকি সেখানে বায়োকেমিকে ফেরামফস ব্যবহার করে থাকি। আমরা বায়োকেমিকে তিনটে স্তরে তিনটে ওষুধ ব্যবহার করে থাকি। যে কোনো ব্যথা বেদনা প্রথম স্টেজে ফেরামফস ব্যবহার করে থাকি। দ্বিতীয় স্টেজে আমরা যখন ফেরামফস ব্যবহার করার পরে অকৃতকার্য হই, ফল না পাই, তখন ব্যবহার করি কিন্তু ক্যালিমিউর। এটা কিন্তু অনেকে জানেন না। এই দ্বিতীয় স্টেজে ক্যালিমিউর ব্যবহার করার পরে যখন দ্বিতীয় স্টেজে আমরা অকৃতকার্য হই, ফল না পাই, শেষ স্টেজে আমরা ব্যবহার করে থাকি ক্যালিসাল্প।
ক্যালিসালফ হচ্ছে শেষ স্টেজের ঔষধ। অতএব এই তিনটে পেনকিলার আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তর হিসেবে ব্যবহার করতে পারি নিঃসন্দেহে। আপনার ডাইলিউশন হিসেবে ব্যবহার করতে পারেন হোমিওপ্যাথিতে, আবার বায়োকেমিকেও ব্যবহার করতে পারেন ট্যাবলেট হিসেবে। তাহলে এতক্ষণ আমরা নানান প্রকার পেন কিলার সম্বন্ধে আলোচনা করলাম, আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন। হয়তো অনেকটা বিস্তারিতভাবে এখানে বলতে পারলাম না, কারণ ভিডিওটা যখন অনেকটা লম্বা বা বড় হয়ে যাবে তখন আপনাদের দেখার যে ইচ্ছাশক্তি বা আগ্রহ সেটা কিন্তু হারিয়ে ফেলবেন, যার জন্য এখানে বিস্তারিত বললাম না। তবে যেটুকু বললাম অবশ্যই করে আপনাদের কাজে লাগবে। তাহলে যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।